হ্যালো বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো shakib Khan এর দুই বউ apu biswas ম্যাডাম এবং bubli ম্যাডাম রে নিয়ে। দেখুন, তারা দুইজন দুই দিন পর পর দুই দিন পর পর এমন এক কার্যকলাপ শুরু করে, তাদের মধ্যে নাকি একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় যে কার বাচ্চার সঙ্গে shakib khan আছে এখন। ওই বিষয়গুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা লড়াই, একবারে জমজমাট একটা লড়াই হইতেছে। কিন্তু আসলে কি এই ব্যক্তিগত জীবন কি সোশ্যাল মিডিয়াতে আসা উচিত? আমার কিন্তু একবারই তা মনে হয় না। তাদের এই কর্মকাণ্ডে কিন্তু shakib khan নিজেও এখন বিরক্তি। কারণ দেখুন, shakib khan যত যাই হোক না কেন সে কিন্তু একজন বাবা, আর বাবা হিসাবে কিন্তু তার সন্তানদের ভালো একটা মেমোরি দেওয়ার কিন্তু দায়িত্বটা কিন্তু সে রাখতেই পারে। সেই দায়িত্ব রক্ষার ক্ষেত্রেই কিন্তু যখনই bubli র পোলার কাছে যায় তখন apu biswas একটা ছবি পোস্ট করে দেয়, যখন কিনা apu biswas এর ছেলের কাছে যায় তখন bubli একটা ছবি পোস্ট করে দেয়। আর সেই তাদের মধ্যে যে অসুস্থ একটা প্রতিযোগিতা চলতেছে, এটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ওপেন সিক্রেট ভাই। যেমন লাইলা মামুন দুই দিন পর পরে মারামারি করতো, এখন ঠিক bubli এবং apu biswas ম্যাডাম কিন্তু দুজনেই এখন সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনের দিকে ক্ষেপণাস্ত্র তাক করে। যাই হোক, এইগুলা বিষয়ে যত কম কথা বলা হবে ততই তাদের জন্য মঙ্গল। আমার মনে হয় তাদের দুই সন্তান নিয়ে তারা খুব ভালো থাকা দরকার। এইগুলা যুদ্ধে জড়ানোর কোনো কথা না। আর সেক্ষেত্রে কার দোষ কম বা কার দোষ বেশি এটা কিন্তু পাবলিক অলরেডি বুঝতেছে, তো ওই বিষয়ে কোনো কিছু বলার প্রয়োজন বোধ মনে করতেছি না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো তোমরা যারা সাকিব আছো, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।